ভুলে গেলাম মনে করা। আচ্ছা, এটার নাম হলো গিয়া হুমায়রা, এটার নাম বুলবুলি। এটা আমার অনেক আগে পাওয়া, তাও আমার বাসার সামনে আসছে রাস্তায়, কে মনে ফেলে রেখে গেছে, তো আমরা ঘরে উঠাই নিছি, উঠাইয়া তো আছেন কেউ লাইভে আছেন? থাকলে চলে আসেন, দেখেন আমার বুলবুলির আজকে কি অবস্থা। আর এই হচ্ছে হুমায়রা। আজকে আমার দুটোটা নিয়ে লাইভ করতেছি। ওই সেদিন তো একটা ছিল, এটা বুলবুল এটা ছিল। দেখেন কি অবস্থা করে। আসেন আসেন, আসি দেখে যান আমার বুলবুলি আর হুমায়রার কি অবস্থা, কি করে কি। হ্যাঁ হুম হ্যাঁ হুম। এই যে কি কুস্তা কুস্তি, কি কুস্তা কুস্তি করে। ঘুমে আসিল, ঘুম ভাঙাই এখন দিল শেষ। আরে বাবারে, কি কামড়, কি কামড়, কি কামড়, কি কামড়, কি কামড়ার, কে কামড়ার, কি কামড়ার। দে চুম্মা দে, চুম্মা দে, চুম্মা দে। কেডা আইছে, কেডা আইছে তোর লাইভে, কেডা আইছে? চুম্মা দে একটা। লাইভে কেডা আইছে? এই কই যাস, কই যাস? লাইভে মানুষ আছে, লাইভে মানুষ আছে, লাইভে আইছে মানুষ, আবার গেছে গা, একটা চুম্মা খাইয়ে গেছে গা। কই যাস? এনে এনে। এদিকে না, এখানে আজকে মানুষ নাই। এই, আজকে লাইভ না, আর 1 মিনিট থাকবো।
না। এই যে এটা কি করে? হ্যাঁ, তুই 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 এনে, তুই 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 এনে। বাবারে, তুই না, আরেকজন আইস। দেখ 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 দেখ, এনে যাইস না, এনে এনে, এই যে এই যে, হাই বলো, হাই, হ্যালো হ্যালো। এই যে আমার আঙ্গুল কাম্বা, বুঝছি তাহলে পারতে না, একলা একলা বাদ দে, আমার দাঁড়িয়ে থাক, আমার কুলে থাক। কুলে। হ্যাঁ, ল্যাঙ্গুল লাগারাইয়া লড়াইয়া দৌড়ে। তুমি কি তা করো? ঠিক আছে, মানুষ নাই, আমরা বাইরে যাই।
Net slow.